হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন যে আমরা আজকে যেতে চলেছি মেঘের রাজ্যে sajek। আমরা চলে এসেছি 11:45 আমাদের bus Robi express, Hyundai service. Business ক্লাসে 3টা টিকিট পেয়েছিলাম, ভাগ্যিস অনেক কষ্ট করে হঠাৎ করে ডিসিশন নেওয়া, এই জন্য একটু তাড়াহুড়া, তো ওভাবে লং ভিডিও করতে পারিনি, ছোট ছোট করে দিলাম। এই কথা বলতে বলতে চলে এসেছি কুমিল্লা। ব্রেক দিয়েছে আমাদের গ্রিন ভিউ হোটেলে। এখানকার খিচুড়িটা খুব মজা ছিল, যদিও ভিডিওটা ওভাবে আপলোড করা হয়নি, ছোট ছোট শর্ট দিয়ে আপনাকে দেখাচ্ছি। সবই বেশিরভাগই ইম্পেরিয়াল স্লিপার কোচ আর গ্রিন লাইনের বাস ছিল, আমাদেরটা সেন্ট মার্টিন কোচ ছিল। যাই হোক, ভোর হতে না হতেই চলে আসছি খাগড়াছড়ির কাছাকাছি এক গ্রামীণ বাজারে। পাহাড়ি অঞ্চলের লোকজন এখানে নানান পাহাড়ি ফলমূল বিক্রি করছে। ঘুম থেকে উঠে দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই। তাদের জীবনটা অন্যরকম আমাদের চাইতে, শহরে কোলাহল মুক্ত সুন্দর একটা পরিবেশে তারা বেড়ে ওঠে, খুব ভালো লাগে দেখতে। যাক, আমরা অবশেষে চলে এসেছি খাগড়াছড়ি বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা গাড়ি রিজার্ভ করব। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে আমরা মাহিন্দার কাউন্টারে এসে মাহিন্দা ঠিক করে ফেললাম। 2 রাত 3 দিনের জন্য ফুল প্যাকেজ মাত্র ৮,০০০ টাকায়। অবশ্যই আপনারা এখান থেকে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। এই হচ্ছে শাপলা চত্বর ঐতিহ্যবাহী, এখানে আসলে অবশ্যই এটা দেখতে পারবেন। অবশেষে আমাদের যাত্রা আস্তে ধীরে শুরু হলো। চলে যাচ্ছি মেঘের রাজ্যে সাজেকের দিকে। ধীরে ধীরে পাহাড়ি রোদ, আঁকা বাঁকা পথ, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সবাই মিলে। অবশ্য জার্নিটা খুব মজার ছিল, এক্সাইটিং ছিল, খুব থ্রিল ছিল। অবশ্য জার্নিটা খুব মজা। পাহাড় যাকে ভালো লাগে যাদের, তাদের জন্য আসলে sajek খুব বেস্ট একটা প্লেস। অনেকে বলেছে যে গরমের ভিতরে কেন sajek যাচ্ছেন। আসলে গরমের ভিতরে sajek যাওয়ার ডিসিশনটা একটু অন্যরকম ছিল, কিন্তু আসলে যাওয়ার পর আমাদের ডিসিশনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর পরিবেশ, এত ঠান্ডা মনোরম দৃশ্য, এটা মন ভুলে ফেলবে, ঠিক আছে? কোনো গরম বলতে কিছু নাই। বিকাল হতে না হতেই একদম ঠান্ডা পরিবেশ চলে আসে। বৃষ্টি তো আছেই, প্রতিদিনই বৃষ্টি। এখন আমরা চলে এসেছি বাঘাইছড়ি চেকপোস্টে। এখানে আমাদের স্কটের জন্য ব্রেক দেওয়া হবে। এটা অনেকে ভিডিওতে দেখেছেন, আজকে আমার ভিডিওতে নাহলে আরেকবার দেখেন। পরিবেশটা খুব সুন্দর, বেশিক্ষণ সময় নেয় না, আমরা আধা ঘন্টা ওয়েট করেছি। আধা ঘন্টা পরে আমাদের গাড়ি স্কট চলে দিয়েছে। আমরা প্রস্তুতি হচ্ছি স্কটের জন্য। আমাদের একটা সিগন্যাল দেওয়া হয়েছে, সবাই স্টার্ট দিচ্ছে গাড়ি, সিরিয়াল বাই সিরিয়াল। মজার ব্যাপার হচ্ছে আমাদের গাড়িটা সবার আগে ছিল, জিনিসটা খুব ভালো লাগছে। সবার পিছনে সবার গাড়ি, আমাদের গাড়ি সবার আগে। রাস্তাটা খুবই জোর ছিল এবং বিজিবির আন্ডারে এটা মেনটেন করা হয়। সামনে আর্মি স্কোয়াড অলরেডি চলে গেছে, সামনে পিছনে আর্মি স্কোয়াড আছে। খুব সুন্দর, যারা আসবেন তারাই বুঝতে পারবেন পরিবেশটা কি আসলে রোমাঞ্চকর একটা এক্সাইটমেন্ট জার্নি। পাহাড়ি ঢাল, একবার উপরে একবার নিচে, একবার ডানে একবার বায়ে, মানে ব্যাপারটা আসলে কথায় বোঝানো সম্ভব না। এটা আসলে না আসলে আপনারা বুঝবেন না এটার মজা কি। Bangladesh এর ভিতরে এত সুন্দর একটা জায়গা যেটা আমরা না আসলে বুঝতে পারবো না, সেটা আমাদের দেশ। আমরা দেশের বাইরে যা লক্ষ লক্ষ টাকা খরচ করি, অথচ আমাদের দেশে এত সুন্দর সুন্দর স্পট আছে, আমরা আসলেই জানি না, বুঝতে পারি না। অনেকে ভয় পাই, চিন্তা করি যে কোথায় যাব, কেন যাব, নতুন পরিবেশ কেমন হবে, পাহাড়িরা কি বলবে না বলবে। আসলে সম্পূর্ণ ধারণা মিথ্যা। আপনারা আসেন, ঘোরেন, দেখেন আমাদের দেশটা কত সুন্দর, আপনি চিন্তার বাইরে। আমরা খুব মজা করেছি, আমরা ফ্যামিলি ট্যুর দিয়েছি বরাবরের মতো, এবং এবারের ট্যুরটা ছিল একদম ডিফারেন্ট। পাহাড়ি অঞ্চল, আঁকাবাঁকা পথ, পাহাড়, মেঘ আর মেঘ, একটু পরপর বৃষ্টি, উঁচা নিচা ঢাল। অবশেষে ফাইনালি সাজেকের খুব কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটা সবারই আসতে হবে, থেমে ব্রেক নিয়ে অনেকে জিপ দিয়ে এটা পার করে। এই জায়গাটা অনেক উঁচু, অনেক ঢাল, একদম লাস্ট স্টপেজ, লাস্ট ইউটার্ন। এটা অনেক উপরে উঠতে হবে, এটা আসলে বলা যাবে না, অনেক উপরে। অলরেডি sajek বেরোতে চলে আসছি। টুকটাক resort গুলো দেখতে পাচ্ছি আমরা, resort গুলোর কাছাকাছি। এখন sajek ভ্যালির ভেতরে আমরা প্রবেশ করছি। এটা একটা জিপ ছিল, আমাদের মাহিন্দ্রা ছেড়ে আমরা জিপে উঠে গেছিলাম ঢালটার জন্য, রিস্ক ফ্রি আর কি। এই জায়গাটা পরিবেশটা অন্যরকম, এটা আসলে না বলতে বোঝা যাবে না। খুব ভালো লাগছে ঘুরতে এবং দেখতেও খুব ভালো লাগছে। এগুলো সব সাজেক ভ্যালির resort, সবগুলো সাজেক ভ্যালির অনেক resort. অবশ্য এই টাইমটা এই resort গুলো কিন্তু অনেক সুন্দর, এটা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। ওয়েদারটা খুব গরম ছিল সকালের দিকে, আমরা পৌঁছাতে পৌঁছাতে দুপুর 1টা বেজে গেছে অলরেডি। সকাল 9টায় খাগড়াছড়িতে রওনা দিয়েছি। এই ঢালটা উঠার পরে একটু ব্রেক নিয়ে 5 মিনিট, তারপর সাজেক ভ্যালির মেন এন্ট্রান্সে আমরা প্রবেশ করি। এই স্পটগুলো পুড়ে গেছিলো লাস্ট ইয়ার, আপনারা অনেকে জানেন। আমরা আস্তে আস্তে সাজেকের ভিতরের দিকে চলে গেছি। এটা একটা খ্রিস্টানদের গির্জা।
এই হচ্ছে sajek-এর মেন এন্ট্রান্স। ফাইনালি sajek নেমেই সেই অনাকাঙ্ক্ষিত মানে ঐতিহ্যবাহী ব্যাম্বো চা উপভোগ করলাম। দেখেন কীভাবে ব্যাম্বো চা বানায়, অনেক হয়তো দেখেছেন ভিডিওতে, আমরা ফার্স্ট দেখলাম, খুব ভালো লাগলো জিনিসটা। একদম কচি বাঁশ দিয়ে গুঁড়া দুধ দেওয়া হয়, তারপর চিনি, তারপর হচ্ছে চায়ের লিকারটা গরম করে ভিতর দিয়ে দেয়। এমন আহামরি কিছু না, বাট অনেকের কাছে এটা খুব এক্সেপশনাল থাকে। একদম কচি বাঁশ দিয়ে এই চাটা বানায়, এটার জন্য এটা একটা ব্যাম্বো চিকেন, ব্যাম্বো চা, ব্যাম্বো চা বলে আর কি। তো আমরা তিনজনে তিনটা চা ট্রাই করেছি, খুব ভালো লাগলো। বাট ওরকম টেস্ট আহামরি কিছু না, অ্যাজ ইউজুয়াল চার মতো, বাট এটা একটা বাঁশের ইতে পরিবেশন করে, এই জন্য একটা ব্যাম্বো চা বলে, আর কিছু না, এবং আহামরি কিছু না। বাট অবশ্যই আসলে ট্রাই করবেন, খারাপ না। এইলো ফাইনালি ওদের দোকান, গ্রাম, ওদের পাহাড়ি এক দোকানদার, চাকমা সম্ভবত উনি, চাকমা মারমা এরকম কিছু। আমি ফ্রুটসগুলো সব এখানকারই লোকালি সব চিপস টিপস এভাবে টুকটাক বিক্রি করে। বা ঘ্রাণটা খুব ভালো ছিল। হ্যাঁ, চায়ের ঘ্রাণটা খুব ভালো, নর্মাল চায়ের চাইতে একটু ফ্লেভারফুল। এ হচ্ছে ছোটো ছোটো কটেজগুলো। এটা হচ্ছে ওদের ডাল ঘুটনির মতো একটা জিনিস তৈরি করে, আমি পরে দেখেছি এটা হাতের তৈরি একটা ডাল ঘুটনির মতো। ও হাতে যে নাড়ছে এটাও কিন্তু হাতের তৈরি একটা জিনিস, বাঁশ দিয়ে তৈরি, বাঁশ দিয়ে ছোট ছোট একটা স্প্রিংয়ের মতো বানায়। তারপর এটা এই যে এগুলো হচ্ছে ঘুটনির মতো কাজ করে, যেটা আমি কখনো দেখিনি, এটা ওখানে যাওয়ার পরে দেখা ফার্স্ট টাইম। আপনারা দেখতে পাচ্ছেন কি না, এটা হাত দিয়ে ওরা বাঁশ দিয়ে বানায়, সুতো দিয়ে পেঁচে এটা ঘুটনির মতো ওরা তৈরি করে। এই হচ্ছে বাঁশের চা, ভালোই লাগলো। ফাইনালি resort খুঁজতে খুঁজতে resort-এ পৌঁছে বারান্দার প্রথম ভিউ ছিল এরকম। আমাদের resort-এর ফ্রন্ট ভিউ ছিল এটা। খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। এত সুন্দর পরিবেশ আমি আগে কখনো ফিল করিনি Bangladesh এ, এত সুন্দর সৌন্দর্য আসলে sajek-এ না আসলে বোঝা যায় না। যদিও বান্দরবনও একটা স্পট, কিন্তু sajek আসলে sajek, এটা রাঙ্গামাটি জেলার অবস্থিত sajek।